একজন স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না। আপনি যদি বেশিরভাগ মানুষকে জিজ্ঞেস করেন আপনার জীবনের প্রিয় নারীকে, স্বভাবতই অনেকে বলবেন মা, কেউ কেউ বলবেন বোন, কেউ বলবেন মেয়ে, আবার অনেকেই বলবেন নানি, কারণ তিনি তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। কিন্তু আমি ভীষণ অবাক হই, এমন একজন মানুষও নেই যিনি বলবেন আমার জীবনের প্রিয় নারী আমার স্ত্রী। আসলে বাঙালিদের সমস্যাটা হলো, স্ত্রীকে ভালোবাসি বললে মান সম্মান কমে যায়, স্ত্রীর কাছে ছোট হতে হয়, লোকে বউ পাগল বলবে। আবার অন্যান্য পুরুষের কাছে নিজের পৌরুষত্বটা একটু কমে যায়। আচ্ছা, এমন একজন পুরুষও কি নেই যার অসুস্থতার সময় তার স্ত্রী হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে, কিংবা বাবার বাড়ির বিলাসবহুল বাড়ি ছেড়ে একসাথে জীবন যুদ্ধটা করবে বলে অল্প বেতনের ছেলেটার হাত ধরে বাড়ি ছেড়েছে? শ্বশুর বাড়ির ঝাল তরকারি খেতে না পারলেও বাবার বাড়ি থেকে ফোন এলে ঠিকই বলেছে আমি খুব ভালো আছি। নাকি মায়ের হাতের রান্না, নিজের প্রিয় বিছানা কিংবা ছোট থেকে বড় হয়ে ওঠা যেই বাড়িতে, সেই বাড়ি ছেড়ে আসাটা এতটাই সহজ। তাই একজন বউ কখনো প্রিয় নারী হতে পারে না, তার সে যোগ্যতাই নেই। মা পচা, মাকে একদম বকে দেব, মেরে দেব মাকে। মজার ছলে বলা এই কথাগুলো শিশুদের মনে কি প্রভাব ফেলে জানেন? অনেকে আছেন যখন দেখেন মা তার বাচ্চাকে শাসন করছে, তখন মজার ছলে বলেই ফেলেন মা পচা, মাকে একদম বকে দেব। মজা করে বলেন, আদর করে বলেন, এতে কি বা যায় আসে? কিন্তু না, যায় আসে। এই মজার ছলে বলা একটি বাক্য শিশুর মনে তার মায়ের সম্মানকে প্রশ্নবিদ্ধ করে তোলে। শিশু যখন দেখে তার মা তাকে শাসন করছে, আর তারই খুব কাছের কেউ দাদা, দাদি, ফুপু, খালা মাকে পচা বলছে, তখন শিশুর মনে একটি কনফিউশন তৈরি হয়। সে ভাবতে থাকে তার মাই ভুল করেছে, বাকি সবাই সঠিক। শিশুদের মনে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়। তারা মুখে হয়তো কিছু বলে না, তবে এই জিনিসটি তাদের মাথায় গেঁথে থাকে। পরবর্তী সময়ে যখনই তাকে শাসন করতে যাওয়া হয়, সে ভাবে সে ঠিকই আছে, মা তাকে অকারণেই শাসন করছে। তখন শিশুদের মনে নানান প্রশ্ন আসতে থাকে, মা কি আসলেই আমার ভালো চায়? যে মানুষটি আমাকে ভালোবাসেন তিনি কি সত্যিই পচা? আমি কি তাকে সম্মান করব নাকি করব না? আমরা জানি মায়েরা তার সন্তানদের ভালো চান, আর শিশুরাও যেন এই মানসিকতা নিয়েই বড় হয়। তাই কোনো মা যখন তার সন্তানকে শাসন করবে, তখন তার সেই সিদ্ধান্তকে সম্মান করুন। শিশুকে বলুন, তোমার মা তোমার ভালো চায় বিধায় তোমাকে শাসন করছে।
শিশুর সামনে কখনোই নেতিবাচক কথা বলবেন না। মা পচা, মাকে মেরে দেব, এই ধরনের নেতিবাচক কথাগুলো শিশুর সামনে বলা থেকে বিরত থাকুন। যদি আপনার মনে হয় মা ভুল শাসন করছে, তবুও শিশুর সামনে মাকেই সাপোর্ট করুন। প্রয়োজনে মাকে আলাদা করে ডেকে নিয়ে বোঝান, কিন্তু তার বাচ্চার সামনে কখনোই বলবেন না।